আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ শুক্রবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সেতু সাহা। তৃতীয় ধাপে অনুষ্ঠিতব্য টেকনাফ উপজেলা পরিষদ নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং ও পোলিং অফিসারদের দুই দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ সংলগ্ন এজাহার সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় ও আদর্শ কেজি স্কুলে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কক্সবাজার জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ নাজিম উদ্দিন প্রধান অতিথি হিসেবে কর্মশালায় উদ্বোধন করেন। এ সময় উপজেলা পরিষদের কর্মকর্তা ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কর্মশালায় এক হাজার ছয়শত জন প্রশিক্ষণার্থী হিসেবে অংশ নেন। আগামী উনত্রিশে মে ইভিএম পদ্ধতিতে টেকনাফে ভোট গ্রহণ করা হবে। উখিয়া উপজেলার পালংখালী তেরো নম্বর রোহিঙ্গা ক্যাম্পে আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে ক্যাম্পের ভেতরে একটি বাজারের বেশ কিছু দোকান এবং আশিটি বসতঘর ভস্মীভূত হয়েছে। আজ বেলা এগারোটার দিকে তাজনিমার খোলা ক্যাম্পের ডি ব্লকে কাঁঠাল গাছতলার একটি বাজারে প্রথমে আগুনের সূত্রপাত হয়, পরে আগুন পার্শ্ববর্তী ক্যাম্পের বসতঘরে ছড়িয়ে পড়ে। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কার্যালয়ের অতিরিক্ত কমিশনার শামসুদ্দৌজা নয়ন জানিয়েছেন, আগুন লাগার খবর পেয়ে উখিয়া, টেকনাফ এবং কক্সবাজার সদর থেকে ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। দেড় ঘন্টার চেষ্টায় দুপুর সাড়ে বারোটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। শামসুদ্দৌজা নয়ন জানিয়েছেন, ঘটনাস্থলে এপিবিএন, পুলিশ, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন সংস্থার কর্মীরা উদ্ধার তৎপরতা শুরু করেছে। তারা অগ্নিকাণ্ডের সূত্রপাত ও ক্ষয়ক্ষতি নিরূপণে কাজ করছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে ঘন্টায় একশো থেকে একশত বিশ কিলোমিটার বেগে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানতে পারে। সম্ভাব্য ঘূর্ণিঝড় ঘিরে আবহাওয়া অধিদপ্তরের এক নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, নিম্নচাপটি আজ সকাল ছটায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে আটশো সত্তর কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে আটশো পাঁচ কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে আটশত পঁচিশ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে সাতশত নব্বই কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। নিম্নচাপ কেন্দ্রের চুয়াল্লিশ কিলোমিটারের মধ্যে বাতাস একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সে সাথে কিছু কিছু জায়গায় হালকা ধরনের মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকাসহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য এক নং পুনরায় এক নং দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা সাতাশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা এগারো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল দশটা পঞ্চাশ মিনিটে, চলবে বিকাল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে বিকাল পাঁচটা পঁচিশ মিনিটে, চলবে রাত এগারোটা দুই মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত এগারোটা দুই মিনিটে, চলবে ভোর পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর পাঁচটা তেইশ মিনিটে, চলবে আগামীকাল বেলা এগারোটা আটাশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ প্রিয়াসুদের সাগরে পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তারা পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।